কেউ যে কারি চিনি না কো সেটা মস্ত বাচন তা না হলে নাচিয়ে দিত তোর তুর্কি নাচন বুকের মধ্যে মনটা থাকে মনের মধ্যে চিন্তা সেই সেইখানেতেই নিজের ডিমে সদাই তিনি দেন তা বাইরে চাপাই শুনছে নেব তারই আইন কানুন অন্তরেতে যা আছে তা অন্তর জানুন চাই রেমন চাই নেই মুখের মধ্যে যেটুকু পাই যে হাসি আর যে কথাটাই যে কলা আর যে ছলনাই তাই তাই নেমন বাইরে থাকুক মধুর মূর্তি সুধা হাস্য তরল চোখে সরল দৃষ্টি করবো না তার ভাষ্য বাহু যদি তেমন করে জড়ায় বাহু বন্ধ আমি দুটি চক্ষু মুদে রইব হয়ে অন্ধ কি যাবে ভাই মনের মধ্যে মনের কথা ধরতে কীটের খোঁজে কে দেবে হাত কে উঠে সাপের গর্তে চাই নেড়ে মন চাই নে মুখের মধ্যে যেটুকু পাই যে হাসি আর যে কথাটাই যে কলা আর যে ছলনাই তাই নেড়ে মন তাই নেই মন নিয়ে কেউ বাঁচে না কো মন বলে যা পাইরে সেটা নয় জানে না কেউ হায় কি আছে কারুর আপন হাতে মন বলে এক জিনিস চলেন তিনি গোপন চালে স্বাধীন তাহার ইচ্ছে কে বাতারে দিচ্ছে আর কে বাতারে নিচ্ছে চাই চাইনে মুখের মধ্যে যেটুকু পাই যে হাসিয়ার যে কথাটাই যে কলার যে চলনাই তাই নে মন